সেটা যাক, তিনবারে সাকসেস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যালো,
রূপেশ দা তিন চান্সে, একবার না পারিলে দেখো শতবার না।
হ্যাঁ পিছলে টিছলে ধরিয়ে লাগছে।
বিশাল তিন চান্সের পরে অবশেষে দেখা যাক, এখনো যতক্ষণ পর্যন্ত ব্যাগে ঢুকবে না ততক্ষণ পর্যন্ত এটার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে না?
হুম
যেহেতু বাইং মাছ অনেক পিছলা বাইং মাছ, এই কারণে সাবধানে। তো বাইং মাছের এত শক্তি রূপেশদা, প্রচুর শক্তি।
মিস দেখা।
মাথায় কান আছে না, কানের পাশে দিয়ে ধরতে হবে ভালো করে। বাইং মাছটা বড় আছে, দেখছি তো, বড় বাইং।
হ্যাঁ
দেখে আবার ধুইতে যাই ফালাই দিও না।
না খাদ্য দিচ্ছি না।
হ্যাঁ দেখি দেখি দেখি, ওয়াও, দেখি দেখি দেখি।
হ্যাঁ যার ধরতে বহুত কষ্ট হয়েছে বন্ধুরা।
হ্যাঁ প্রচুর কষ্ট,
বন্ধুরা আমি বাইং মাছ ধরি না, এখন এটা বিক তো লোভ সামলাইতে পারিনি, ধরে ফেলেছি।
হ্যাঁ অনেক বড় বাইং।
এই যে কি মাছ?